এই মুহূর্তে বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুরে অবস্থান করছে অবৈধ অনুপ্রবেশকারীরা, যারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় শ্রমিক হিসেবে কাজ করছিল SIR আবহে এবং যেভাবে পুশব্যাক করছে বিএসএফ সেই আবহে বিভিন্ন আমরা দেখেছি রাজ্যে রেড চলেছে, তারই মধ্যেই অনুপ্রবেশকারীরা যারা অবস্থান করছিল এই মুহূর্তে তারা সীমান্তে চলে এসেছে। তারা আত্মসমর্পণের জন্যই এই জায়গায় অবস্থান করছে বলে জানা যাচ্ছে। তবে একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, স্থানীয়রাই এই ভিডিও করে ভাইরাল করেছে। তারই মধ্যে এই ভয়ঙ্কর ছবি উঠে আসছে, সীমান্তে অবস্থান করছে তারা। যদিও পুলিশের তরফ থেকে এদেরকে আটক বা বিএসএফ এর তরফ থেকে এদেরকে আটক করা এখনো হয়নি, শেষ যে ছবি উঠে আসছে এবং যে খবর যে SIR আবহে পশ্চিমবঙ্গ থেকেও বিভিন্ন মানুষ এরা শ্রমিক হিসাবেই মূলত কাজ করত, তারা বাংলাদেশ থেকে এসে কোনোভাবে অবৈধভাবে দালাল মারফত সীমান্ত পার করে এসেছিল এবং তারাই এই মুহূর্তে অবস্থান করছে বসিরহাট হাকিমপুর সীমান্তের চেকপোস্টের কাছে।